তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান। বৃহস্পতিবার খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি যোগদান শিবিরের আয়োজন করা হয় বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট অঞ্চলে। এদিন জেলা সভানেত্রী পাপিয়া ঘোষের হাত ধরে বিজেপি ছেড়ে প্রায় সত্তর জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। জেলা নেত্রী বলেন, মানুষ বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কাউকে ভরসা করা যায় না। উন্নয়নের শরিক হতে হলে এই দলের সাথে থাকতে হবে। যোগদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, খড়িবাড়ি ব্লক সভাপতি কেশরী মোহন সিংহ, কনভেনার মনিকা সায় রায় সিংহ সহ একাধিক নেতা নেত্রী ও কর্মকর্তা। Bureau report, Kharibari Times.
Six BJP থেকে সবাই এসছে বিন্নাগুড়ি বিন্নাবাড়ি অঞ্চলে সাগর মালাকার মহাশয় নেতৃত্বে। আমরা তাদেরকে স্বাগত জানালাম, কারণ মানুষ বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কাউকে ভরসা করা যায় না এবং উন্নয়নের যদি শরিক হতে হয় তাহলে আমাদের এই দলের সাথেই থাকতে হবে। এবং মানুষ বুঝে গেছে দু হাজার চব্বিশে যে ভুলটা তারা করেছেন তা তারা শুধরে নিতে চাইছে।